আসসালামু আলাইকুম। প্রিভিয়াস ভিডিওগুলোতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে কোটেক্সে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগে অ্যান্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরবর্তীতে কিভাবে সেই অ্যাকাউন্টগুলোকে সঠিকভাবে কাস্টমাইজ বা ভেরিফিকেশন করা লাগে। সো এই ভিডিওতে আমরা আলোচনা করব কোটেক্সে আমরা কিভাবে বিকাশ, নগদ বা যে সমস্ত সহজ পেমেন্ট মাধ্যমগুলো রয়েছে এগুলোর মাধ্যমে কিভাবে আমরা ডিপোজিট করতে পারবো ইনস্ট্যান্টলি। সো এই ভিডিওতে এ টু জেড এই টপিকটি এক্সপ্লেইন করার ট্রাই করব। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আশা করি আপনাদের ডিপোজিট নিয়ে আর কোনো ধরনের ইস্যু ক্রিয়েট হবে না। সো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। ওকে, তো কোটেক্সে ডিপোজিট করার জন্য সর্বপ্রথম আমরা আমাদের মোবাইল থেকে কোটেক্সের যে ওয়েব পেজটা আছে এটা ওপেন করে নিব। সো আপনারা চাইলে মোবাইল অ্যাপ্লিকেশনের যে Quotex অ্যাপসটা রয়েছে এটাও ইউজ করতে পারেন বা সরাসরি আপনাদের যে ওয়েবটা আছে এটার মাধ্যমে ওপেন করতে পারেন। সো যখন আপনারা আপনাদের কোটেক্সের যে পেজটা আছে এটা ওপেন করে নেবেন, ওপেন করার পর একটু যদি উপরের দিকে খেয়াল করেন তাহলে এখানটায় দেখতে পারবেন যে ডিপোজিট নামের একটা অপশন রয়েছে। সো আমি যদি এখান থেকে মার্ক করে দেখাই, এই কর্নারের ডান সাইডে এখানে ডিপোজিট অপশনটা রয়েছে। সো এখান থেকে আমরা এই ডিপোজিট অপশনটার উপরে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমাদেরকে রিডাইরেক্ট করে ডিপোজিট পেজে নিয়ে আসবে। আমরা একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে ক্রিপ্টোকারেন্সি সহ বেশ কিছু পেমেন্ট মাধ্যম দেখতে পাচ্ছি। সো আপনারা যারা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে ডিপোজিট করতে চান লাইক বাইন্যান্স, বাইবিট বা ইউএসডিটির মাধ্যমে, সো তারা চাইলে এখান থেকে এই পেমেন্ট মেথডগুলো সিলেক্ট করতে পারবেন এবং যারা বাংলাদেশি রয়েছেন তারা চাইলে সরাসরি বিকাশ নগদের মাধ্যমে এখানে ডিপোজিট করতে পারবে। তবে এখানে অবশ্যই মনে রাখতে হবে এখানে ই পেমেন্ট সেকশনে যে পেমেন্ট মেথডগুলো আছে এগুলোর মাধ্যমে যদি আপনি ডিপোজিট করতে চান সেক্ষেত্রে এখানে সাধারণের চাইতে একটু বেশি সময় লাগতে পারে এবং উপরে যেই ডিপোজিট মেথডগুলো রয়েছে এগুলোর মাধ্যমে যদি আপনি ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনারা ইনস্ট্যান্টলি পেয়ে যেতে পারেন। লাইক ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে ডিপোজিট করলে আপনাদের ডিপোজিটটা একটু ফাস্ট কমপ্লিট হবে। এনিওয়ে, তো বিকাশ নগদের মাধ্যমে ডিপোজিট করাটা যেহেতু আমাদের বাংলাদেশের ক্ষেত্রে ইজি হয় সেক্ষেত্রে আমরা এখান থেকে বিকাশ অপশনটা সিলেক্ট করব। তো এখান থেকে বিকাশ অপশনের উপরে জাস্ট সিম্পলি ক্লিক করব। সো আপনি চাইলে নগদ, রকেট কিংবা উপায়ের মাধ্যমে এখানে এই সেম প্রসেস অ্যাপ্লাই করে ডিপোজিট করতে পারবেন। অলরাইট, তো যখন আমরা বিকাশের উপরে ক্লিক করব, ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে। সো যখন এরকম পেজ চলে আসবে এখানে the amount এই অপশনটা পেয়ে যাবেন। সো এখানটায় মেইনলি আপনি কত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন সেটা বসানো লাগবে। সো এখানে মিনিমাম আপনারা দশ ডলার ডিপোজিট করতে পারবেন একসাথে। সো এখান থেকে ওয়ান জিরো দিয়ে দিচ্ছি আমরা। ওকে, তো দশ ডলার দেওয়ার পর এখানে ইউজ বোনাস একটা সেকশন রয়েছে। সো আপনি যদি ডিপোজিট করার সময় বিশেষ কোনো প্রোমো কোড ইউজ করেন সেক্ষেত্রে এখানে আপনার ডিপোজিটের উপরে নির্দিষ্ট একটা কমিশন পাবেন এবং এটা সরাসরি আপনার যে টোটাল ট্রেডিং ব্যালেন্সটা থাকবে এটার সাথে অ্যাড হবে। তো সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন আপনি যখন নতুন অবস্থাতে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন যেহেতু বোনাসটা ফ্রিতে পাচ্ছেন, that's why আমি আপনাকে রিকমেন্ড করবো অবশ্যই এখান থেকে বোনাস সেকশনটা ব্যবহার করবেন। সো আমাদের স্ক্রিনের সাইডে আমাদের প্রোমো কোডটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ডিরেক্টলি সেই প্রোমো কোডটা ইউজ করতে পারেন, আদারওয়াইজ আপনারা ডিরেক্টলি আপনার যে অ্যামাউন্ট আছে এইটাও ইউজ করতে পারেন। তো এখান থেকে আমরা দশ ডলার অ্যামাউন্ট সিলেক্ট করে দিলাম। দশ ডলার সিলেক্ট করে দেওয়ার পর যখন আপনারা উপরে এই প্রোমো কোডটা যদি ইউজ করেন অপশনাল যেহেতু, সো নিচে এখানে বোনাস পার্সেন্টেজটা দেখতে পারবেন যে ওই প্রোমো কোডের মাধ্যমে ডিপোজিট করলে আপনারা এখান থেকে কত পার্সেন্ট বোনাস পাবেন। এনিওয়ে, তো যখন আপনারা এখান থেকে এই অ্যামাউন্টটা বসাই দিবেন, বসানোর পর নিচে ডিপোজিট অপশন পাবেন, এখান থেকে ডিপোজিট অপশনটার উপর আপনাদেরকে ক্লিক করতে হবে।
সো ডিপোজিটে ক্লিক করে একটু সময় এখানে ওয়েট করা লাগবে, পেজটা একটু সময় লোড নেবে। সো কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। সো এখানে দেখতে পারতেছেন যে your bKash account number, এরকম একটা সেকশন চলে এসেছে এবং উপরে যদি এখানটায় নোটিস করেন তাহলে দেখতে পারবেন যে এখানে আপনার টোটাল অ্যামাউন্টটা শো করতেছে। তো এখানে যদি আমরা দশ ডলার ইনভেস্ট করতে চাই সেক্ষেত্রে আমাদের তেরোশো চার টাকার মতো বাংলাদেশি কারেন্সি এখানে পে করা লাগবে। অ্যান্ড এটা কিভাবে পে করব, নিচে your bKash account number, এই জায়গায় আপনি যেই নাম্বার থেকে পেমেন্ট করতে চাচ্ছেন সেই নাম্বারটা দিবেন। নাম্বার দেওয়ার পর সেই নাম্বার একটা ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি কোড যাবে। সো ওইটা এনে এখানে কনফার্ম করলে আপনার ব্যালেন্স থেকে তেরোশো চার টাকা কেটে নিবে এবং হাইস্ট পাঁচ মিনিটের মধ্যেই এই টোটাল ব্যালেন্সটা আপনার ফান্ডের ডলার হিসেবে অ্যাড হয়ে যাবে। সো যখন অ্যাড হয়ে যাবে সরাসরি এটা কোথায় থাকবে, এখান থেকে যে লাইভ অ্যাকাউন্টটা দেখতে পারতেছেন বর্তমানে যেখানে জিরো ব্যালেন্স আছে, সো এটা কিন্তু ডিরেক্টলি আমাদের লাইভ অ্যাকাউন্টে শো করবে, আমরা এটা দিয়ে ট্রেড করতে পারবো। সো এইভাবে বিকাশ, নগদ বা যে কোনো ডিপোজিট কারেন্সির মাধ্যমে আপনি উইথড্র করতে পারেন বা ডিপোজিটও করতে পারেন। উইথড্র করার ক্ষেত্রেও এই সেম মেথড ইউজ করে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। সো I hope এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি কিভাবে প্রপারলি Quotex-এ ডিপোজিট করা লাগে। অ্যান্ড নেক্সট ভিডিওতে কি নিয়ে ডিসকাস করবো এটা চান এটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। অ্যান্ড আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।